পরামর্শ দেওয়া যাবে ভাই। এটা আচ্ছা, প্রথম বাচ্চা দিছে বকন বাচ্চা কোলে, এরকম জাতমানের গাভী ক্রয় করবেন। দুটো চারটে গাভী না কিনে একটা দুটো গাভী কেনেন, জাতমানের গাভী কিনবেন, এটাই কথা। আর ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ জিয়াউল ইসলাম, তাহিয়া ডেয়ারি ফার্মের স্বত্বাধিকারী।
আচ্ছা আচ্ছা, তো এই ডেইরি ফার্মের সাথে কত বছর যাবত যুক্ত আছেন?
তা ধরেন পনেরো বছর।
পনেরো বছর যাবত।
জি জি
তো মাশাআল্লাহ দিলে অনেক দিন।
জি জি।
তো আজকে আপনার খামারে আমরা দেখতেছি বেশ চমৎকার সুন্দর সুন্দর কিছু গাভী আছে। কতগুলো আছে?
আজকে সাথে দেখানোর মতো দশটা গাভী আছে।
দশটা গাভী আছে। আচ্ছা, আসলে আমি গাভী সম্পর্কে বিস্তারিত জানবো, তার আগে একটু আমাদের দর্শকদের জানিয়ে নিই আসলে গাভী লালন পালনটা কিরকম, এটা কি লাভজনক নাকি মোটামুটি?
না, এটা তো শতভাগ রিস্ক, আবার শতভাগ রিস্ক মুক্ত।
আচ্ছা
গাভী পালন পরিপূর্ণ পরিচর্যা পদ্ধতি না জানলে গাভীতে শতভাগ রিস্ক, আর জানলে কোনো বিষয় না। এর সাথে সময় দিতে হবে, এর সাথে লেগে থাকতে হবে।
আচ্ছা
গাভী পালন করতে হলে গাভীর ভাষা বুঝতে হবে। এরা বোবা প্রাণী, কথা বলতে পারে না, কিন্তু ওদের সিমটম দেখে, ওদের আচার আচরণ দেখে আপনাকে বুঝে নিতে হবে এ এটা অভাব ফিল করতেছে, সেটা তাকে পূরণ করতে হবে।
আচ্ছা আচ্ছা
গাভীর দুধ আপনি কয় টাকা বেচলেন এটা গাভীর মুখ্য মানে গাভীর বিষয় না। গাভী ও দুধ দিচ্ছে, ওর পরিপূর্ণ চাহিদা মিটিয়ে রাখতে হবে। আপনি আজকে তিরিশ টাকা বেচতেছেন, ও এক মাস পরে একশো টাকা বেচবেন, ও তো আর গাভীর কিছু আসা যায় না। ওর চাহিদা মাফিক ওকে দিয়ে যেতে হবে। ওর চাহিদা পূরণ করতে যদি কেউ ব্যর্থ হয় তাহলে গাভী পোষার দরকার নেই। যে এখন দুধের দাম যা পাচ্ছি এ দামে গাভীর খাওয়ার টাকা হচ্ছে না, এই চিন্তা চেতনা থাকলে আপনার গাভী পালন করা যাবে না ভাই। তাহলে আপনার টাকা থাকবে না, আপনার লাখ টাকার গাভী আজারে চলে আসবে অল্প সময়ের ভিতরে।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে গাভী যদি আমরা লালন পালন করি, গাভীর সব বাসা বুঝতে হবে এবং এটার সঠিক পরিচর্যাটা করতে হবে, খাবার এবং এটার ভ্যাকসিনেশন সবকিছু সঠিকভাবে নিয়মিত দিতে হবে।
জি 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 সময় মতো নিয়মিত করতে হবে।
আচ্ছা, তো যত্নটা কিভাবে নিতে হয় যদি আপনি যদি আমাদের দর্শকদের একটু বলতেন।
আসলে যত্নের বিষয়টা তাহলে বিশদভাবে আলোচনা করা লাগে। যদি কোনো নতুন উদ্যোক্তা হিসেবে বা গাভী হিসেবে পালন করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমার সঙ্গে আলোচনা করতে পারবেন। সার্বিকভাবে আমার কাছ থেকে গাভী নিলেই যে আমি পরামর্শ দেবো ব্যাপারটা তা না, আমি যে কোনো বিষয়ে আমার সঙ্গে কথা বললে আমি পরামর্শ দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আপনার তো মনে হয় গাভীর পাশাপাশি অন্য বিজনেসও আছে।
থাক থাক। জি জি
আচ্ছা, দোকান আছে এখানে, এটা কি ফার্মেসি গাভী মানে পশু পাখি?
জি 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 জি। আমার আসলে আপনার গরুর মানে অর্থাৎ মেডিসিনের দোকান আছে, খাবারের দোকান আছে,
আচ্ছা আচ্ছা,
সব মিলেই আছে আর কি আলহামদুলিল্লাহ ভাই। আর গাভীটা সে নেশার মতো হয়ে গেছে। অনেকে মন থেকে মনে করতে পারে এটা পেশা, না, এটা আমার নেশা।
নেশার মতো গেছে।
ভালো গাভী দেখলে কিনতে মন চায়।
আচ্ছা আচ্ছা, যেখানে ভালো গাভী পান ওখান থেকে সংগ্রহ করে নিয়ে এসে আপনার খামারে রাখেন, তারপর আপনিও আবার মানে ক্রেতাদেরকে দিয়ে থাকেন।
জি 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 জি
আচ্ছা, তো আজকে তো দশটা গাভী আছে বললেন যে দেখানোর মতো, যা বিক্রি করার মতো। তো চলেন আমরা সেই গাভীগুলোর দরদাম সম্পর্কে একটু জানি।
জি জি
যে ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাভী দেখতেছি, সে গাভীটা সম্পর্কে একটু বলবেন।
জি একটা খালের গাভী, এটাকে আপনার রেডি করতে হবে। যদি কেউ নিতে চান, এখন সতেরো আঠারো কেজি দুধ আছে, দাম পড়বে এক লক্ষ সত্তর হাজার।
এক লক্ষ, মাত্র এক লক্ষ সত্তর হাজার।
জি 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 জি।
আচ্ছা, এটা কি এখন গাব আছে না বাচ্চা আছে?
না না, এই পেটে বাচ্চা বীজ দেওয়া হয়নি এখনো ভাই, এখন রেডি করবো আমি, সম্প্রতি আনছি তো।
ও এখনো বীজ দেওয়া হয় নাই। আচ্ছা, আপনি শুধু এটা সংগ্রহ করে নিয়ে আসছেন।
জি জি
আচ্ছা, সতেরো আঠারো লিটার দুধ এটা থেকে পাইতেছেন এখন?
জি জি।
আচ্ছা, তো দর্শক মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায় মাশাআল্লাহ চমৎকার সুন্দর একটা গাভী আপনারা চাইলে নিতে পারবেন। আপনারা দেখেন যে এটা দুধের যে ব্যান্ডটা মাশাআল্লাহ, এটা মনে হচ্ছে একটা পাইপ, আপনারা যে লতা পাইপে পানি দিই আমরা, সেই পানির পাইপের মতো মনে হচ্ছে।
আরে শুতে যাচ্ছে গো, কি হয়েছে?
তো চমৎকার সুন্দর গাভীটি মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন।
দুধ দোয়া ফেলতে হবে, দেরি করা যাবে না। হিটে আসছে।
তো জিয়া ভাই, এখানে তো মাশাআল্লাহ চমৎকার সুন্দর আরেকটি গাভী দেখতেছি,
জি, এটা একটা দুই দাঁতের গাভী, বকন বাচ্চা কোলে। এই গাভীটা চব্বিশ পঁচিশ কেজি দুধ রানিং আছে। এই গাভীটা নিলে আমার সঙ্গে একটু আলোচনা করে নিতে হবে ভাই, এটার দাম আসলে বলতেছি না।
চব্বিশ পঁচিশ কেজি রানিং আছে, মাত্র দুই দাঁতের।
জি জি জি, দুই দাঁত।
এ তো বেশ বড় সড়ো।
জি জি, এ হাইট তো সাড়ে পাঁচ ফিট হবে।
হাইটটা কতটুকু আছে? সাড়ে পাঁচ ফুট। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দিলে চমৎকার সুন্দর একটি গাভী। আহ আমার ক্যামেরাটা তে ঠিক মতো ধরতেও পারতেছি না, বেশ বড় সড়ো একটা গাভী। তো এটার দাম আলোচনা সাপেক্ষে রাখছেন না?
জি জি
আচ্ছা, এসে নিতে পারবে। আহ দুধের রেকর্ডটা কি এরকমই নাকি আরো বাড়তে পারে?
জি জি, চব্বিশ পঁচিশ, চব্বিশ পঁচিশ ভাই।
চব্বিশ পঁচিশ।
জি জি, দাঁত তো দেখাই যাচ্ছে।
আচ্ছা, সাথে বকনা বাচ্চা আছে।
জি জি, বকনা বাচ্চা।
আচ্ছা, সাথে বকনা বাচ্চা আছে। আপনারা যে কেউ চাইলে এই গাভীটা সংগ্রহ করতে পারবেন জিয়া ভাইয়ের সাথে আলোচনা সাপেক্ষে। ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর আরেকটি গাভী দেখতেছি,
জি, এটা একটা সমান বয়সের গাভী, এটা একটা ম্যাজিক গাভী। এটা চব্বিশ পঁচিশটা দুধ দেবে, বাচ্চা দিতে এখন এক সপ্তাহ বাকি।
বাচ্চা দিতে এখন এক সপ্তাহ বাকি।
জি
আচ্ছা, এটা কি জাতের? হলস্টাইন ফ্রিজিয়ান না তো? না, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী।
জি জি,
এটা কততম বাচ্চা দিছে এবার?
এটা দ্বিতীয় বাচ্চা, তৃতীয় বাচ্চা দেবে।
ও, তৃতীয় বাচ্চা দিবে।
জি জি, দাঁতে সেরে গেছে।
আচ্ছা, দাঁত কয়টা আছে? ও, দাঁতে সেরে গেছে। এটার দাম কিরকম চাচ্ছেন?
এটা দুই লক্ষ পঞ্চাশ হাজার নিয়ে যাবে।
দুই লক্ষ পঞ্চাশ হাজার। চব্বিশ পঁচিশ লিটার দুধ হবে।
জি জি,
এটা হবে নাকি আপনি একদম
না, আলোচনা করার সুযোগ আছে ভাই, প্রত্যেকটা গাভীর আলোচনার সুযোগ আছে।
না না আলোচনা সুযোগ আছে। আচ্ছা, দুধের ব্যাপারটা যেটা বলছেন সেটা কি আপনি চব্বিশ আশা করতেছেন?
দুধ এটা চব্বিশ পঁচিশ আশা করি পাওয়া যাবে ভাই। জি, আশা করা মানে গাভীর সিমটমই বলে দিচ্ছে যে এটা কত দূর হবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এটা দুধের ব্যান্ডটা তো অনেক মোটা সোটা এবং উলানটাও বেশ ঝুলে গেছে, হয়তো আর কিছুদিনের ভিতরে বাচ্চা দিয়ে দিবে, এক সপ্তাহের ভিতরে।
জি জি, এক সপ্তাহ টাইম আছে। জি
এখানে তো মাশাআল্লাহ আরেকটা অনেক সুন্দর গাভী দেখতেছি, এটা
জি, এটা একটা চার দাঁতের গাভী, চার দাঁতের গাভী, এটা ষাঁড় বাচ্চা কোলে, এটারও চব্বিশ পঁচিশ দুধ আছে।
এটা চব্বিশ পঁচিশ দুধ আছে।
জি জি জি
তো আপনার এখানে যে গাভীগুলো আছে সবগুলোই ভালো মানের দুধের গাভী।
জি জি
আর চব্বিশ পঁচিশ লিটার দুধ আছে। এটা তো বেশ উঁচা লম্বা, বেশ বড় সড়ো।
জি জি,
আহ এটা এবার কততম বাচ্চা দিবে?
এটা প্রথম বাচ্চা দেওয়া গাভী,
এবার প্রথম বাচ্চা দিবে। আচ্ছা, ও ও আচ্ছা, চব্বিশ পঁচিশ রানিং আছে।
বাচ্চা দিবে না, দিছে, দুধ হচ্ছে চব্বিশ পঁচিশ রানিং আছে। জি জি জি
তাহলে তো আর কোনো কথা নেই, চব্বিশ পঁচিশ একদম রানিং আছে। দর্শক আপনারা যদি নিতে চান দেখেন এটার উলানটা দেখেন এবং ব্যান্ড পাইপটা দেখেন, বেশ মোটা সোটা। আপনারা চাইলে এসে একদম দহন করে নিতে পারবেন।
জি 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 জি
আমরা মাশাআল্লাহ আরো অনেক চমৎকার সুন্দর আরেকটি গাভী দেখতেছি। তো জিয়া ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, এটা একটা সমান বাসার গাভী, দ্বিতীয় বাচ্চা দেওয়া গাভী, এর ষাঁড় বাচ্চা কোলে, এর চব্বিশ পঁচিশ রানিং দুধ আছে।
আচ্ছা, ষাঁড় বাচ্চা কোলা, চব্বিশ পঁচিশ রানিং দুধ আছে।
জি জি, বাচ্চার বয়স দুই মাস হয়ে গেছে।
কতদিন হলো বাচ্চা দিছে? বাচ্চার বয়স দু মাস হয়ে গেছে।
জি জি
আহ এখন চব্বিশ পঁচিশ রানিং চলতেছে।
জি জি জি,
আচ্ছা, এটা এটার দাম কিরকম যাচ্ছেন?
এটা তিন লক্ষ তিরিশ।
তিন লক্ষ তিরিশ। এটা হাইট চৌড়া এবং মাশাআল্লাহ বেশ চমৎকার।
জি, চাওয়া দাম সর্বোচ্চ, মানে জাত বলতে কি যা বোঝায় সবই এর ভিতর বিদ্যমান।
এবং দুধের উলানটা এবং ব্যান্ড পাইপটা বেশ মোটা সোটা।
আলোচনা করার সুযোগ আছে নাকি?
জি জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। চব্বিশ পঁচিশ রানিং। তাহলে এখানে আরেকটা চমৎকার সুন্দর গাভী দেখতেছি।
জি জি, এটা প্রথম বাচ্চা দেওয়া চার দাঁত, চার দাঁত বয়স।
প্রথম বাচ্চা দি প্রথম বাচ্চা দিবে, দিছে, রানিং আঠাশ তিরিশ।
জি জি, প্রথম বাচ্চা দিছে, এটা রানিং আঠাশ তিরিশ লিটার দুধ আছে। জি জি, আঠাশ তিরিশ দুধ আছে।
মাশাআল্লাহ, এটা তো অনেক হাই কোয়ালিটির মনে হচ্ছে।
জি জি, হাই হাই বলতে কি, এর কিন্তু দেখলেই তো বুঝবে যে কেউ যে এটা কি মানের গাভী।
আচ্ছা দর্শক আপনারা যদি একটু ওলানটা দেখেন, দেখেন বেশ বড়, আঠাশ তিরিশ লিটার একটা দুধের গাভী।
জি জি,
এটার দাম কিরকম চাচ্ছেন?
এটার দাম চাওয়ার দাম সাড়ে তিন, আলোচনার সুযোগ আছে।
চাওয়া দাম সাড়ে তিন।
জি, এক মাস।
বাচ্চা দিছে কতদিন হলো? এক মাস। দ্বিতীয় বাচ্চা দিছে না?
জি জি, প্রথম প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দিছে।
জি জি, চার দাঁত,
দাঁতে কয়টা আছে এখন? চার দাঁত, প্রথম বাচ্চা দিছে। আঠাশ তিরিশ লিটার দুধের গাভী। দামটা জানি কত বলছিলেন?
তিন লক্ষ পঞ্চাশ।
তিন লক্ষ পঞ্চাশ। এর মধ্যে আলোচনা করার সুযোগ রয়েছে। এখানে তো বেশ চমৎকার একটা সুন্দর গাভী দেখতেছি।
জি, এটা প্রথম বাচ্চা দিবে, এখনো দাঁতে নি,
ও প্রথম বাচ্চা দিবে, এখনো দাঁতে নেই।
দাঁতে নি। জি জি জি,
মাশাআল্লাহ, বেশ বড় সড়ো তো হয়ে গেছে। কিরকম দুধ আশা করতেছেন?
এটা বিশ প্লাস থাকবে ভাই।
বিশ প্লাস থাকবে।
জি জি, দুই লক্ষ আশি।
দামটা কিরকম চাচ্ছেন? দুই লক্ষ আশি হাজার। দেখতেছি
জি ভাই, এটা একটা সর্বোচ্চ মানের গাভী, সর্বোচ্চ বড়।
ও অনেক বড় সড়ো আমরা দেখতেছি।
জি জি জি, সাড়ে পাঁচ ফিটের উপরে আছে।
হাইটটা কতটুকু আছে? সাড়ে পাঁচ ফিটের উপরে আছে।
জি জি,
এটা বাচ্চা কততম বাচ্চা দিছে?
এটা দ্বিতীয় বাচ্চা, ছয় দাঁতের গাভী, ষাঁড় ষাঁড় বাচ্চা করলে বাচ্চার বয়স একুশ দিন,
ছয় দাঁতের গাভী। আচ্ছা, বাচ্চার বয়স একুশ দিন, ষাঁড় বাচ্চা দিছে। দুধ দুধ এখন কতটুকু পাচ্ছেন?
তিরিশ প্লাস চলে আসছে ভাই, আরো কিছু বাড়বে।
তিরিশ প্লাস চলে আসছে। এটার দাম কিরকম চাচ্ছেন?
জি জি, এটা দাম আসলে আলোচনায় রাখছি ভাই।
আলোচনায় রাখছেন।
জি জি
আচ্ছা, বড় বড় গাভীগুলো একটু আলোচনায় রাখছেন আপনি।
জি জি
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনারা চাইলে এটা নিতে পারবেন।
বাসার এটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি থেকে বাসে উঠলে আপনার সময় লাগবে সর্বোচ্চ গেলে দু ঘন্টা।
আচ্ছা, সর্বোচ্চ।
আমার একেবারে বেনাপোল ঢাকা হাইওয়ে রোডের পাশে আমার বাসা। যে কেউ আইসে চেলে চাইয়ে দেখে শুনে বুঝে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। নিজস্ব পরিবহন ব্যবস্থা আছে, আপনার পাঠা দিয়ে যাবে, সমস্যা হবে না।
আচ্ছা, নিজস্ব পরিবহন ব্যবস্থা আছে, চাইলে এসে দেখে শুনে তারপর নিতে পারবে।
জি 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 জি, ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা যে ভাই, সর্বশেষে আমার আরেকটা প্রশ্ন হচ্ছে, যারা গাভী ক্রয় করবে তারা একটু পরামর্শ দিবেন আসলে কিরকম গাভী ক্রয় করা উচিত।
জি জি জি, সার্বিক পরামর্শ দেওয়া যাবে ভাই। এটা আচ্ছা, প্রথম বাচ্চা দিছে বা কোনো বাচ্চা কোলে এরকম জাতমানের গাভী ক্রয় করবেন। দুটো চারটে গাভী না কিনে একটা দুটো গাভী কেনেন, জাতমানের গাভী কিনবেন, এটাই কথা। আর সার্বিক পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমার নাম্বারে যোগাযোগ করবেন, আমি পরামর্শ দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে জিয়া ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।